আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। সকালে এখানে আমি নাস্তার জন্য তৈরি করেছি রুটি আর ডিম ভাজি। তো আমার ভাই যেহেতু ডায়েট করতেছে, তো ওর জন্য একটু আমি শসা কেটে দিলাম। তো এখানে আমার একটা রুটি, আমার ভাইয়ের একটা রুটি আর আমার মেয়ের একটা রুটি, আমরা তিনজনে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আর এখানে বাজার এনেছে। তো যেহেতু নতুন বাসায় এসেছি, টুকটাক করে কিন্তু অনেক কিছু মিসিং হয়ে যায় বাজারে গেলে, যেগুলো মনে থাকে না। এই তো মাজুনি আনতে মনে ছিল না রাতের বেলা কালকে, তো আজকে মাজুনি নিয়ে এসেছে আর চা পাতা এনেছে, তারপরে আরেকটা সাবান নিয়ে এসেছে মানে ওয়াশরুমের। তো এখানে চিনি, তারপরে মসুরের ডাল। তো আমি এগুলো এক এক করে বের করে নিচ্ছিলাম, যেহেতু রান্না করতে হবে, তো সময়ও নেই, প্রায় 11টা বেজে গিয়েছে। তো তাড়াহুড়ো করে আমি এগুলো সবগুলো রেখে দিচ্ছি আর ঢেলে ঢেলে রেখে দেব। তো এখানে কিন্তু এক প্যাকেট বিস্কিট এনেছিল আর চানাচুরও এনেছিল সাথে। তো এগুলো আমি রেখে দিয়ে তারপর আমি চলে যাব রান্না করতে, যেহেতু আমার মেয়েকে নিয়ে বিকালে আবার প্রাইভেটে যেতে হবে। তো চলে আসলাম সব কিছু কেটে বেছে গুছিয়ে নিয়ে এখন আমি রান্না করব। তো চলেন তাহলে দেখেন আমি কিভাবে রান্না করি এগুলো। তো আমার কিন্তু সাথেই থাকবেন আপনারা, আর একটি করে লাইক দিবেন। এখানে আমি মাছ ভিজিয়ে রেখেছি, তো আজকে রান্না করব মাছ। আর এখানে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতা সব কিছু কেটে নিয়েছি। এখানে মসুরের ডাল ভিজিয়েছি, যেহেতু সবজি রান্না করব। আর এখানে ওই জালি কুমড়ো, ছোটো জালি কুমড়োটা আপনারা দেখেছেন, সে জালি কুমড়ো দিয়ে আমি মাখাইয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজি ভিতর সব কিছু দিয়েছি। আমার মেয়ে যেহেতু মাছ ভাজা খেতে পছন্দ করে, তো সেজন্য আমি এখানে দুইটা মাছের পিস আমি ভেজে নিচ্ছি। তো ও কিন্তু মাছ ভাজাটা খুবই পছন্দ করে খেতে, তো যেভাবে খেতে চায় আমি কিন্তু সেভাবেই ওকে রান্না করে দিই। আর এপাশ দিয়ে আমি সবজি রান্নার জন্য সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু মিক্সড করে চুলাতে বসিয়ে দিব, তারপরে এটা কষিয়ে রান্না করব। আমি কিন্তু এর ভিতর তেল দিব না, একটু পরিমাণ তেল দিব। আর এখানে দুধের একটা বোতল ভিজিয়ে রেখেছি, যাতে করে আমি আমার মেয়েকে রাত্রে দুধের ভাত দিতে পারি। যেহেতু রান্না হয়ে গিয়েছে, আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার মাখিয়ে দেওয়া তরকারিটা। আর এপাশে আমি হয়তো যেটা বললাম যে সবজি রান্না করব, তো সবজিটাও আমি এভাবে কষিয়ে নিচ্ছি।
তো দুধের পাতিলে আমি দুধ দিয়েছি, এখানে দুধ হয়ে গিয়েছে। আমার এখানে সবজিটা হয়েছে, ভাত হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।